আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান bangladeshi টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন, সকল কিছুই জানিয়ে দেবো। দর্শক, এই মাসের শুরুর থেকেই কিন্তু 31 টাকার উপরে রেট রয়েছে প্রত্যেকটি ব্যাংক ও এক্সচেঞ্জারে। আজকেও তার ব্যতিক্রম হবে না, অনেকগুলো ব্যাংক ও এক্সচেঞ্জারে কিন্তু 31 টাকার উপরে রেট রয়েছে। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে 31 টাকা 15 পয়সা করে রেট পাবেন, গতদিনের তুলনায় কম রয়েছে। গতকাল কিন্তু প্রায় 27 টাকা পর্যন্ত ছিল। মোবাইল পে থেকে নামের উপর 30 টাকা 95 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 03 পয়সা এবং বিকাশে 31 টাকা 03 পয়সা করেই রেট পাবেন। দর্শক, মোবাইল পের রেটটা কিন্তু গতদিনের তুলনায় আবার বাড়তি রয়েছে। বিনিয়ালা থেকে 30 টাকা 94 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 07 পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে 31 টাকা 04 পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 30 টাকা 95 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 92 পয়সা এবং বিকাশে 30 টাকা 95 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 31 টাকা 15 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইকপে থেকে 31 টাকা 18 পয়সা করে রেট পাবেন। টিকমো, দর্শক, টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 04 পয়সা এবং বিকাশে 31 টাকা 32 পয়সা করে রেট পাবেন, যেটা সর্বোচ্চ রেট বর্তমানে। আলিনমা পে থেকে 31 টাকা 21 পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে 31 টাকা 26 পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে দর্শক মানিগ্রামের মাধ্যমে নামের উপর 30 টাকা 88 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 65 পয়সা এবং ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে নামের উপর 31 টাকা 09 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 18 পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে 30 টাকা 66 পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে নামের উপর 31 টাকা 04 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 85 পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ থেকে 31 টাকা 12 পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন, কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন।